প্রচারের শেষ দিনে রোড শো করে প্রচারে ঝড় তুলল বিজেপি। রং বেরঙের বেলুন, বিজেপি পতাকা হাতে প্রচারে সামিল হন বিজেপি কর্মীরা। বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুভাষ সরকারের সমর্থনে এদিন প্রচারে রথে চেপে সামিল হন দিলীপ ঘোষ ছাড়াও প্রচারে উপস্থিত ছিলেন শালতোড়ার বিধায়ক চন্দনা বাউরি, ছাতনার বিধায়ক সত্যনারায়ণ মুখার্জির সহ বিজেপি নেতৃত্ব। মেজিয়া ট্যাক্সি স্ট্যান্ড থেকে শুরু হয়ে শ্যামপুর গ্রাম, মেজিয়া বাজার পরিক্রমা করে আবার ট্যাক্সি স্ট্যান্ডে গিয়ে শেষ হয় শোভাযাত্রা। রোড শো ঘিরে উপস্থিতি বিজেপি কর্মীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। Bureau report, Bankura Times.
আজকে সুভাষ সরকারের সমর্থনে আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন সম্মানীয় ঘুরিয়ে দাও, এই গাড়িটাকে দাঁড় করাও। গুটি পায়ে আমাদের মিছিল এগিয়ে চলেছে। আজকে আমাদের বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী ডক্টর সুভাষ সরকারের সমর্থনে আমাদের প্রত্যেককে আমরা আজকের এই পদযাত্রা মেলাবো। সবাই একসাথে বলুন, ভারত মাতা কি। আমাদের মিছিল এগিয়ে চলো। যারা পিছনে দাঁড়িয়ে আছে আমরা সামনে চলে আসবো। আমরা যারা পিছনে আছি সুভাষ সরকার জিন্দাবাদ, সুভাষ সরকার জিন্দাবাদ, এই জেলা সভাপতি সুনীল রুদ্র মন্ডল জিন্দাবাদ।